গত কয়েক সপ্তাহ ধরে আমি অপেক্ষা করতেছি যে বরের সাথে একটু 60 ফিট যাব, বাট সেটা আর কোনোভাবেই হয়ে উঠতেছে না। তো এই ফ্রাইডে আমি খুব বেশি ঝগড়াও করছি বরের সাথে আমাকে 60 ফিট নিয়ে যাওয়ার জন্য। তো বর যেটা করলো যে একটু আগে আগে অফিস থেকে চলে আসলো আর এসে বাসার নিচে দাঁড়িয়ে আমাকে ফোন দিল নামার জন্য যে আমাকে 60 ফিট নিয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আমরা যাচ্ছি 60 ফিটের উদ্দেশ্যে। তো 60 ফিট গিয়ে যেটা হলো যে সে কোনোভাবে আর 60 ফিট চিনতে পারতেছিল না। এদিকে আমি কিন্তু খুবই মজায় আছি যে না চেনার কারণে আমার ঘোরাটা একটু বেশি হচ্ছে, বাট কোনো শব্দ করা যাবে না। সে প্রচুর জার্নি করে আসছে, তারপরে আবার আমাকে নিয়ে বের হয়েছে। আর এটা হচ্ছে আগারগাঁওয়ের সেই রাস্তাটা, এটা দেখলেই আমার মেট্রো রেলে উঠে যেতে মন চায়। বাট বরকে আমি এগুলা কোনো কিছুই বলতে পারতেছিলাম না, কারণ সে খুবই রাগান্বিত হয়ে আছে। আজকে জাস্ট আমাকে স্কুটি বা বাইক দেখাতে নিয়ে যাবে, এটাই ছিল তার প্ল্যান। তো অনেক দিন ধরে আমি আসলে একটা স্কুটি বা বাইক কিনতে চাচ্ছি। আমার কাছে মনে হয়েছে যে ব্যাপার, এই জিনিসটা আমার জন্য খুবই দরকারি হয়ে গেছে। তারপর পথে রিক্সাওয়ালা মামা, ভ্যানওয়ালা মামা সবাইকে জিজ্ঞাসা করে করে অবশেষে আমরা 60 ফিট চলে আসছি। আর এটা হচ্ছে সুজুকির শোরুম। প্রথমে আমি তাকে নিয়ে আসছি সুজুকি শোরুমে। এখানে আমার একটা বাইক খুবই পছন্দের ছিল, সেটা দেখাইলাম। তো এই বাইকে এখন 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 2 লাখ টাকায় আমি এই বাইকটা নিতে পারবো। তা আমাকে বর বারবার বলতেছিল যে বাইকটা অনেক উঁচা, আমি নাকি পা দিয়ে মাটি পাবো না, এইসব বলে টলে আমাকে সুজুকি থেকে বের করে নিয়ে আসছে। তারপর আমরা যাবো স্কুটি দেখতে। তো ভেসপা একটা স্কুটি আমরা পছন্দ করছিলাম, সেটা শোরুম হচ্ছে প্ল্যাটিনাম মোটরস হচ্ছে যে 60 ফিটে আছে, ওইটাই আমরা খুঁজতেছিলাম। তো এত হচ্ছে ভাগ্য খারাপ, সমস্ত শোরুম খোলা, শুধু প্লাটিনামের এই শোরুমটাই বন্ধ ছিল। আর আমরা স্কুটিগুলো দেখতে পাইলাম না। এই স্কুটিগুলার মেইন হচ্ছে যে কালারগুলো খুবই সুন্দর, এটা দেখেই মূলত আমি আসছিলাম। তারপর আমরা কি করব, চলে আসছি টাউন হল। আর এখানে এসে আমরা এই যে তালের শাঁস খাবো বলে দাঁড়াই পড়ছি। অনেক দিন হলো যে এরকম তালের শাঁস খাই না। সে সময় বাড়িতে যখন থাকতাম গাছের সমস্ত তাল পাড়া হতো, আর আমরা এ বাড়ির ও বাড়ির সমস্ত মানুষজন একসাথে বসে তালের শাঁস খাইতাম। সে দিনগুলো খুবই মিস করতেছি। তারপর টাউন হলে অনেক দিন পরে চলে আসছি। আর টাউন হল থেকে বাজার করতে যে কি ভালো লাগতো, এখন আর আসাই হয় না। তো আজকে যখন আসছি বরকে বললাম যে আমরা বেশ কিছু বাজার এখান থেকে নিয়ে যাব। তো আমরা আসলে অনেকগুলা মুরগি কিনলাম, আর যেটা ছিল সোনালিকা আর ছিল হচ্ছে ব্রয়লার। তারপর আমরা টাউন হলের বাজারটায় গেলাম যে কি মাছ আছে একটু দেখার জন্য। এই চিংড়িগুলা খুবই পছন্দ হয়ে গিয়েছিল আর এই চিংড়িগুলাই নিয়ে ফেলছি। আর এই মামার মাছ অনেক ভালো, কোনো গন্ধ বা কোনো কিছুই নাই। এই মামা থেকে মাছ কিনলাম। তারপরে আমরা আবার কি করব যে আজকের জন্য এখানেই মাছ কেনা বন্ধ দেব। তারপর আমরা বাসায় চলে আসছি। এসে আমি মুরগিগুলা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর মাছগুলা হচ্ছে আজকে রাতে ভাজি করব, তার জন্য প্রস্তুত করছিলাম। তো এই ব্রয়লার মুরগিগুলো আমার বাসায় খুব বেশি লাগে, কারণ বিরিয়ানি বা নিহা নিহালের জন্য চিকেন ফ্রাই করলে তখন আমার বাসায় ব্রয়লারের খুব দরকার হয়। আর আমি নিজে ব্রয়লার রান্না খাইতে খুবই পছন্দ করি।
তারপর আমি অনেকগুলো চিংড়ি কেটে নিয়ে এই যে সুন্দর করে ভেজে ফেলতেছি, কারণ নিহা নিহাল আমার বর এই চিংড়ি ভাজা হলে খুবই মজা করে ভাত খায়। মুরগির সমস্ত কলিজাও আমি নিয়ে আসছি, এগুলো আমাদের মিকি খাবে। মিকি মুরগির কলিজা অনেক বেশি পছন্দ করে। তারপর আমার বান্ধবীর দেওয়া রেসিপিতে আমি ফ্রিজে থাকা চিচিঙ্গা বের করে এই যে ভাজা শুরু করে দিলাম। এটা হচ্ছে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা। আসলেই এত বেশি মজা হয়েছে, স্পেশালি তাকে আমি ধন্যবাদ জানাবো কালকে। তারপর আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিয়েছি, সব কিছু টেবিলে আনা হয়ে গিয়েছে। এখন আমরা রাতের খাবার খেতে বসে যাব। তা <clears throat> সবাইকে অনেক ধন্যবাদ, thank you.